আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি রেসিপি আর চিকেন বিরিয়ানি। আর আমি হচ্ছে দেশি মুরগি আর ব্রয়লার মুরগি একসাথে করে তারপর রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর প্রথমে আমি পরিমাণ মতন তেল, পেঁয়াজ কুচি, তারপর গোটা মশলাগুলো যা যা লাগে সবগুলো একসাথে দিয়ে ভালো করে তেলে ভেজে নেব। আর আমি আগেই বেরেস্তা ভেজে রেখেছি। আর এখানে নিয়েছি শাহি জিরা, আদা রসুন জিরা পেস্ট দুই টেবিল চামচ, তারপর মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই তো। তারপর এখানে দিয়ে ভালো করে কষিয়ে দেবো। এখানে আমি কোনো প্রকার হলুদ ব্যবহার করব না, গুঁড়ো মরিচ ব্যবহার করব যাতে কালারটা খুব সুন্দর আসে। আর মাংসের সাথে আমি এটাও দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। আর বিরিয়ানির আলুটা তো আমার অসম্ভব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে দুইটা দেশি মুরগি আর ব্রয়লার মুরগি একসাথে মিক্স করা আছে। যেহেতু আমার বাসায় অত বেশি মুরগি ছিল না, তাই দুটো একসাথে মিক্স করে রান্না করছি। তো ভালো করে কষাতে হবে। এর পর্যায়ে আমি বিরিয়ানির মশলাও দিয়ে অ্যাড করে দিয়েছি, বিরিয়ানির মশলাটাও অ্যাড করে দিয়েছি। তিন চার টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা অ্যাড করেছি। আর এখানে গোটা কাঁচামরিচগুলো আমি ব্যবহার করছি। ফাটিয়ে দিলে এই হয়ে যাবে, ঝালটা বেশি হয়ে যাবে, এই জন্য আমি ফাটিয়ে দিইনি, ফালি করে দিইনি। তো দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে গিয়েছে, অলরেডি কষানোটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চালটাও দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। আমি এখানে চালও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানোটা প্রায় হয়ে হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। তারপর এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি, দেড় কাপের মতো গরুর দুধ দিয়েছি। দিয়ে তারপর বেরেস্তাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি রান্না করে নিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তো আমি এখানে আধা ঘন্টা দমে রেখেছিলাম। দমে রাখার পরে এই হচ্ছে final look. Wow, just wow. তো দেখে এতটা লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। ধন্যবাদ সবাইকে।